প্রিয় দর্শক, একসময় কৃষকরা হাত বাছাই করে নিজেদের বীজ নিজেরাই সংরক্ষণ করত। উচ্চ ফলনশীল জাতের বীজ চাষিদের পক্ষে সংরক্ষণ করা জটিল হওয়ায় বীজ সংরক্ষণের প্রাতিষ্ঠানিক উদ্যোগের প্রয়োজন হয়েছে। এই উদ্যোগে গাজীপুরের রিসার্চ ও সংরক্ষণ কেন্দ্র সহ দেশের কয়েকটি অঞ্চলে বীজ উৎপাদন কেন্দ্র নিয়ে গড়ে উঠেছে লাল তীর সিড কোম্পানি। প্রতিষ্ঠার পর প্রতিষ্ঠানটি ক্রমেই এগিয়ে চলেছে তার লক্ষ্যের দিকে। চলুন প্রতিষ্ঠানটির কার্যক্রম দেখে আসি।
দেশে একদিকে বাড়ছে জনসংখ্যা, অন্যদিকে কমছে ফসলি জমি। এ অবস্থায় খাদ্য চাহিদা পূরণে ফসল উৎপাদন বৃদ্ধির কোনো বিকল্প নেই এবং ফসল উৎপাদন বৃদ্ধির জন্য প্রয়োজন উচ্চ ফলনশীল বা হাইব্রিড বীজ। দেশের বীজ চাহিদা পূরণে যে কটি প্রতিষ্ঠান উন্নত হাইব্রিড বীজ উৎপাদন করছে তার মধ্যে একটি হল লাল তীর সীড লিমিটেড। গাজীপুরের বাসন এলাকায় প্রায় ৪২ একর জমি নিয়ে নেদারল্যান্ডের জয়েন্ট ভেঞ্চারে ১৯৯৫ সাল থেকে শুরু হয় এ সিড লিমিটেড কার্যক্রম। ঢাকায় প্রধান কার্যালয় এবং গাজীপুরে ফার্ম ও গবেষণা কেন্দ্র রয়েছে এ লাল তীর সিড লিমিটেডের। গবেষণা এবং উন্নয়ন, বীজ প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ ও গ্রিন হাউস ইউনিট ছাড়া বাকি জমি ব্যবহার হচ্ছে গবেষণা ক্ষেত হিসেবে।
পেঁয়াজের জন্য আমাদের লোকালি যে জাত, এই জাতের ফলনের দিয়ে আমাদের মাত্র বাংলাদেশিদের 3 থেকে 4 মাস চলে। বাকি সময় পেঁয়াজ আমাদের ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। এতে দেশীয় কারেন্সির লস প্লাস আমাদের দেশীয় বীজের ব্যবহার ভালো হয় না। সুতরাং আমরা এই জাতকে উন্নয়নের জন্য এই ব্রিডিং পদ্ধতি আমরা হাতে নেই। ফলে আমরা এ জাতীয় পেঁয়াজ আমরা উদ্ভাবন করি, যেটা এখন মাঠ পর্যায়ে আছে। আমাদের মাটি ও জলবায়ুর উপযোগী করে এ জাত আমাদের কৃষকরা আগামী বছর থেকেই বাংলাদেশে চাষ করতে পারবে। ফলে আমাদের ইম্পোর্টের যে খরচটা, এটা আস্তে আস্তে কমে আসবে। এই পেঁয়াজের ফলন হইল আমাদের লোকাল জাতের তুলনায় 40% বেশি। আমাদের দেশীয় যে পেঁয়াজ বেলে দোআঁশ মাটিতে আমরা চাষ করি, এই একই মাটিতে চাষ করা যাবে, কিন্তু সময়টা হইল এটা অবশ্যই অবশ্যই নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে। এই পেঁয়াজটা সারা বছর চাষ করা যাবে। বৃষ্টির জন্য পেঁয়াজের মাটি থাকে না, যখন বৃষ্টি কমে যায় অথবা থাকে না, তখন থেকেই আমাদের বাংলাদেশের মাটিতে এই পেঁয়াজ চাষ করা যাবে।
নিজস্ব কৃষিবিদদের তত্ত্বাবধানে এ ক্ষেতে দেশ বিদেশের উচ্চ ফলনশীল শাকসবজি, ধান, ভুট্টা, মরিচ, পেঁয়াজ, তরমুজ, পেঁপে, গাজর, ক্ষীরা ইত্যাদি ফসলের উৎপাদন হার, সময়, প্রয়োজনীয় মাটি, সার, রোগব্যাধি, পুষ্টিমান, পরিচর্যা ইত্যাদি বিষয় পর্যবেক্ষণ করা হয়।
বিশ্বের কোনো কোনো দেশ যেমন চায়না, জাপান, কোরিয়া, এরা 100% হাইব্রিড সিড তারা ইউজ করে, কারণ পপুলেশন যেখানে বৃদ্ধির হার বেশি, এতগুলি লোক খাওয়ানোর দায়িত্ব তো আমাদেরই, যারা আমরা কৃষি বীজের সঙ্গে জড়িত। কাজেই এজন্যই হাইব্রিড বীজ আমাদের উদ্ভাবন করতে হয় উন্নত। এই বীজ চাষ করলে কৃষকের লাভই হয়। আমরা সবজি লাউ, করলা, মিষ্টি কুমড়া সহ 30টি সবজির গবেষণা এখানে করি এবং এ পর্যন্ত আমরা 44টি হাইব্রিড জাত উন্নয়ন করি, পাশাপাশি উন্নত জাতও আছে। কৃষকদেরকে হাইব্রিড জাত আমরা বিক্রির জন্য পুশও করি না, বরং এটা এদের কাছে আমরা শুধু ডেমনস্ট্রেশন করি যে লোকাল জাতের তুলনায় এর ফলন কতটুকু বেশি। আমাদের গবেষণায় দেখেছি বিভিন্ন সবজি ফসলের হাইব্রিডের ফলন 20 থেকে 100%ও ফলন বেশি হয়।
নির্বাচিত বীজ লালমনিরহাট, ঠাকুরগাঁও, মেহেরপুর ও রংপুর জেলায় ৬টি প্রোডাকশন জোনে প্রায় ২,০০০ চুক্তিভিত্তিক চাষিদের দ্বারা উৎপাদন করা হয়। এ বীজ রোদে শুকিয়ে ইলেকট্রিক মেশিন ও হাতে বাছাই করা হয়। মেশিনে বড়, ছোট, হালকা ও ভারী বীজ পৃথক পৃথক চ্যানেলে বের হয়। হাতে একই প্রকৃতির এবং পরিপক্ক ও অপরিপক্ক বীজ বাছাই করা হয়। বাছাইকৃত আগাছা বীজমুক্ত, স্বাস্থ্যবান বা পরিপুষ্ট বীজ প্যাকিং করার পূর্বে অঙ্কুরোদ্গম ক্ষমতা পরীক্ষা করা হয়।
কৃষক থেকে যত বীজ আসে সবগুলো ইন্ডিভিজুয়াল স্যাম্পল করে তারপরে আমরা এখানে জার্মিনেশন টেস্ট করানো হয় এবং মিনিমাম 80% জার্মিনেশন হওয়ার পরে সেটা আমরা বাজারে সেল করি। বীজ তার নিজস্ব খাদ্যের মাধ্যমে গজানোর ক্ষমতা রাখে, সেই ক্ষেত্রে যে কোনো মাটিতে সে গজাতে পারে। এই জন্য আমরা ইন্টারন্যাশনাল সিড টেস্টিং অ্যাসোসিয়েশনের রুল অনুযায়ী আমরা শুধু মিডিয়া হিসেবে বালি ব্যবহার করি এবং পেপার ব্যবহার করি ছোট বীজের ক্ষেত্রে, বড় বীজের ক্ষেত্রে আমরা বালি ব্যবহার করি।
৮০%-এর ঊর্ধ্বে অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বীজ পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত পরিবেশে প্যাকিং করা হয়। সবজি বীজে প্রয়োজনীয় ৮% এবং দানা ফসলের ক্ষেত্রে ১২%-এর নিচে আর্দ্রতা বজায় রাখা হয়।
আমরা যদি ভালো বীজটি কৃষক ভাইদের মাঝে দিতে না পারি, তাহলে কৃষক ভাইরা ভালো বীজ থেকে ভালো ফসল উৎপাদন করতে পারবে না। আর ভালো ফসল উৎপাদন করতে না পারলে আজকাল এই প্রতিযোগিতামূলক বাজার ব্যবস্থায় কেউই টিকে থাকতে পারবে না। এবং আমাদের প্যাকেজিংয়ের ক্ষেত্রে যেটি করি, আমরা 3 স্তর বিশিষ্ট অ্যালুমিনিয়াম 3 লেয়ার ফয়েল ইউজ করি, যেখানে বীজ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ভালো থাকে। আমরা এখানে যে প্যাকেটে যে ইনফরমেশনগুলো আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে যেমন গজানোর ক্ষমতা এখানে ন্যূনতম আমরা 80% দিয়ে থাকি। এখানে বীজের এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ তারিখ থাকে, লট নাম্বার থাকে, অর্থাৎ এই তথ্যগুলো আমাদের বীজের প্যাকেটে থাকে, যার কারণে বীজটা একটা নির্দিষ্ট সময় অর্থাৎ 1 বছর পর্যন্ত আমাদের এই বীজের প্যাকেটে ভালো থাকে। দানা জাতীয় ফসলের ক্ষেত্রে আমাদের আর্দ্রতা থাকতে হবে 12 ভাগের নিচে এবং গজানোর ক্ষমতা অবশ্যই 80 ভাগের উপরে থাকতে হবে। বস্তাজাত বীজের ক্ষেত্রে আমরা যেটি করি, বীজটি একটা নির্দিষ্ট আর্দ্রতায় এবং গজানোর ক্ষমতা বজায় রেখে আমরা প্রথমে বীজটিকে একটি পলি ব্যাগে এয়ারটাইট করে তখন আমরা একটা বস্তাজাত করি।
এ সকল বীজ ২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ৪০% আপেক্ষিক আর্দ্রতার নিচে ৬টি স্টোরে সংরক্ষণ করা হয়।
উৎপাদন শুরুর পর থেকে বছর বছর এ প্রতিষ্ঠানটির বীজ উৎপাদন কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে দেশীয় বাজারের মোট বীজের প্রায় 10% সরবরাহ করছে লাল তীর সীড লিমিটেড।
এ জাতীয় উন্নত বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি পেলে আমাদের দেশে উন্নত বীজের ঘাটতি পূরণ হবে, দেশ ফসল উৎপাদনে স্বনির্ভরতা অর্জন করবে।